অভিনেতা Jeetu Kamal টেলিভিশন থেকে পথ চলা শুরু করলেও এখন বড় পর্দায় তিনি ভীষণ পরিচিত নাম। স্ত্রী নবনীতার সাথে দাম্পত্যে ইতি টানার পর থেকেই আরও বেশি করে তিনি হয়ে উঠেছেন শিরোনামের শিরোমণি। সম্প্রতি জিতের মানুষে জিতুর চরিত্রটি নজর কেড়েছে দর্শকদের। তবে অভিনেতা তার সোশ্যাল মিডিয়ায় হঠাৎই এক পোস্টে জানালেন তিনি আর যুক্ত নন। কিন্তু কিসের সাথে? এখানেও কি নবনীতার কথাই তুলে ধরলেন জিতু? জিতু নবনীতার ডিভোর্স প্রসঙ্গে জিতুর নাম জড়িয়েছে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সঙ্গে। আর নবনীতার জীবনে নতুন প্রেম অর্থাৎ ব্যবসায়ী স্নেহাল অধিকারীকে নিয়ে চর্চা চলে নেটপাড়ায়। যদিও এসব বিষয়ে কোনো কথা বলেন না দুজনের কেউই। সোশ্যাল মিডিয়ায় জিতু এবার পোস্ট করে লিখেছেন, আমার সকল শুভানুধ্যায়ী, অনুরাগী ও মিডিয়ার বন্ধুদের জানাতে চাই যে আমি Jeetu Kamal M16 সিনেমাটির সঙ্গে আর যুক্ত নই, যার পরিচালক ছিলেন MN রাজ আর প্রযোজক Next Gen Ventures Private Limited. গোটা টিমকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। আগামী ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল M16 সিনেমাটির, আর সেখানেই প্রধান চরিত্রে অভিনয় করার কথা ছিল জিতুর। ছবিটির সেকেন্ড লিড রোলে নায়ক নির্বাচন নিয়ে মতবিরোধ হয় জিতুর সাথে প্রোডাকশন টিমের। তবে সেই জন্যই কি সিনেমা ছাড়ার সিদ্ধান্ত নিলেন জিতু, সেটা যদিও এখনও স্পষ্ট নয়। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।